মানে দাম কম কেন?
কি কই আমি, তাঁতির উপর নির্ভর, যে তাঁতি যে দাম তৈরি করে সেই দামই। পাঁচ হাজার টাকার কোমর আছে, আবার সামনের কোমর হলো দুইশো আড়াইশো টাকা দাম।
আপনারা যা দেখছেন তা হচ্ছে শাওলের সুতোর বাজার। আর এই সুতোর ঘরগুলোতে এত সুন্দর সুন্দর কালারিং সুতো পেয়ে যাবেন যা অন্য কোনো দোকানে গেলে এত সুন্দর সুতো পাবেন না। এই সুতোগুলোর দাম যে খুব একটা বেশি তা কিন্তু নয়। বিভিন্ন স্থান থেকে এসে এখান থেকে সুতো কিনে নিয়ে যায়। এই সুতোগুলো দিয়েই তৈরি হবে আপনার আমার জীবনের দৈনন্দিন জিনিসপত্র, যা সবসময় আমাদের কাজে লাগে। আর আমি হাঁটতে হাঁটতে দোকানই শেষ করতে পারছিলাম না, এত পরিমাণ দোকান ছিল এই শাওল বাজারে। আর আমি পেট মেরে কিন্তু বাণিজ্য করি না, তাই হোটেলে আসলাম খাওয়ার জন্য। খেয়ে দিয়ে আবার হাঁটা ধরলাম। রাস্তার পাশে এই সুতোর বড় বড় দোকানগুলো দেখে আমি অবাক হচ্ছিলাম যে এত পরিমাণ সুতো তারা স্টক করে রেখেছে। আর দেখুন না কতই না সুন্দর সুন্দর কালারের সুতো। রাস্তার দুপাশে শুধু দোকান আর দোকান। এই দোকানগুলো শুধু সুতোর দোকান। পুরাতন সুতো, নতুন সুতো, সব সুতোই এই বাজারে পেয়ে যাবেন। ভিডিও করতে করতে হঠাৎ করেই আমার এক মুরব্বির সাথে ভুল বোঝাবুঝি হয়ে যায়, কিন্তু পরবর্তীতে সেটি ঠিকও হয়ে যায়।
আসসালামু আলাইকুম। চাচা, চাদর কত করে এগুলান?
কোনটা নেবেন? চাল নানান দাবির আছে, যাও।
কেমন দাম?
এই ধরো নশো টাকা পিস, ছশো টাকা পিস, এই হলো সাড়ে তিনশো টাকা পিস।
নয়শো টাকা পিস। তো নয়শো টাকা জোড়া তো ভিতরে দেখলাম আপনার এখানে।
না না, নশো লাগবে না, আমি তিনশো টাকা জোড়া দেবো, সব কাপড় আমার কাছে আছে।
তাই? তার মানে কি তাদের কাপড় খারাপ? তাদের তাহলে ও, এগুলা বিদেশ থেকে আসে, শাওলের না এগুলান?
খাবার খাবার লয়, এগুলো আসে বিদেশ থেকে, সামনের লয় না, সামনের কাপড় তিনশো টাকা জোড়া, কয় হালিয়ে নিবি, কয় জোড়া নিবি,
ও আচ্ছা, মানে শাওলের কাপড়ের দাম কেন কম? মানে দাম কম কেন?
কি কই আমি, তাঁতির উপর নির্ভর, যে তাঁতি যে দাম তৈরি করে সেই দামই। পাঁচ হাজার টাকার কোমর আছে, আবার সামনের কোমর হলো দুইশো আড়াইশো টাকা দাম।
শাওল বাজারের জিনিসের দাম কম, এই তো।
আর জিনিসের দাম কম, কিন্তু কাপড় ভালো সব দিব।
কাপড় ভালো।
তুমি তো যেটা করেছিস সেটা আমার বহুদিন তো আগে জানা আছে।
না না, শাওলের কাপড় ভালো কিন্তু দাম কম।
দামই কম, পাইকারি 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 দাম কম।
এই এইটা বলেন আপনি যে শাওলের কাপড় ভালো কিন্তু দাম কম।
আর এগুলো আছে বাবুরহাট নলছিটি টাকা দাম পাই।
দেখে মনে হচ্ছে কম্বলের মতো।
না, লেডিস চাদর, লেডিস চাদর
হ্যাঁ, কত করে পিস এগুলো?
এগুলো সাড়ে তিনশো টাকা, চারশো টাকা পিস।
পিস? ওইখানে তো সব জোড়া জোড়া বিক্রি করতেছে।
বিভিন্ন ধরনের কাপড় আছে না, ভালো মন্দ কোয়ালিটি আছে না।
শাওল বাজারে আপনারা যখনই আসেন সব কিছুই যাচাই বাছাই করে কিনবেন। আর শাওল বাজারের ভিডিওর পর্ব এখানেই শেষ করছি।